তো হ্যালো গাইস, তো চলে এসেছি আমরা নেক্সট পার্টে। এটা হলো 2 নম্বর পার্ট, ঠিক আছে? তো মন দিয়ে শুনবে। তো আমরা সেই সময় কথা বলেই যাচ্ছি, কথা আমাদের মধ্যে চলছে, দুজন দুজনের মধ্যে কথাবার্তা চলছে। তো কথাবার্তা বলতে বলতে কিছুদিন কেটে গেল, অমনি করতে করতে 2 মাস, 3 মাস, 4 মাস এমনি করে পেরিয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে টাইম পেরিয়ে যাচ্ছে। তো তার মাঝে সুখের মাঝে ঝামেলা একটা, জানো এটা হতেই হবে, এটা নিয়ম, বিধির লিখন কেউ কোনো দিন পাল্টাতে পারে না। তো সেই সুখের মাঝে দুঃখ নিয়ে এলো ওর একটা বান্ধবী। বান্ধবী বলতে ওর বান্ধবীরা ওকে কী বলেছে যে দেখ, ও একটা মুসলিম ছেলে, না পারবে তোকে বিয়ে করতে, না পারবে তোকে ভালো করে ভালোবাসা দিতে। তো আমাদের বাড়িতে একটা আত্মীয় এসছে, তো ওকে ট্রাই করতে পারিস, ও ভালো ছেলে, তোকে সুখে রাখবে। তো এইখানে আমার কথাটা কিন্তু কেউ ভাবলো না যে আমি ওকে ভালোবাসি, আমি তো পরিবারকে বলতে পারি, ওকে মানাতে পারি, তো পরিবারকে কিন্তু এই কথাটা কেউ ভাবেনি। পরিবারের কথাটা কেউ প্রথম কেউ মাথায় আনেইনি। সবাই ভেবেছে না ওকে সুখে রাখতে পারবো না আমি, এরকম কোনো ব্যাপার। তো ওর বান্ধবীরা ওকে মানাতে লাগলো, উল্টো পাল্টা বোঝাতে লাগলো। তো কী করবো, ওর বান্ধবীদের কথাও তো শুনবেই, কারণ আমার আগে ওদের সাথে ওর পরিচয়। তো বান্ধবীদের কথাও ফাইনালি শুনলো। নিয়ে আমার সাথে হঠাৎ হঠাৎ কিছুদিন কিছুদিন পর আমার সাথে কথা বলতো, মানে আমাকে ইগনোর করতে শুরু করলো। আমার সাথে সেরকমভাবে আর আগেকার মতো যেমনি বলেছি সবসময় কথা বলতো, সেই কথাটাও বলতো না। বাবা মাগরিব আমি নামাজ পড়ে আসতাম, নামাজ পড়ে আসার পর আমাকে কলও দিত না। তো কী করব, দিয়ে হঠাৎ দেখি ও একদিন আমাকে কল করে বলছে যে তোর যে আল্লাহ আছে ও খারাপ, হ্যান ত্যান এমনি করে নানা রকম কথা বলে। তো আমিও বলি যে তোদের ঠাকুর হ্যান ত্যান খারাপ, কিন্তু এটা মেন ব্যাপার না, মেন কে যে যেকে মানে আল্লাহ কিন্তু একটাই, কিন্তু সবাই আলাদা আলাদাভাবে মানে। তো এটা আমি বুঝি, ও হয়তো বুঝে না। তো ওকে এটাই বুঝিয়েছে ওর বান্ধবীরা, ওর বান্ধবীদের কথায় ও রাজি হয়ে গিয়েছে। তো আমাকে কল করে এটা বলার কি প্রয়োজন ছিল যে এরকম এরকম ব্যাপার, তোদের আল্লাহ খারাপ হ্যান ত্যান। তো আমি এটা রিয়াকশান করলাম, আমি রিয়াক্ট করলাম এটাতে অনেক বেশি। তো ও আমার প্রতি আরও খেপে গেল, ওর বান্ধবীদের প্রতি কেউ কথাকেও বিশ্বাস করে নিল। তো তারপর থেকে আমাদের কথা আর হতোই না। তো ওদের বন্ধু বান্ধব এদের সাথে আমার খুব একটা ঝামেলা হলো, কারণ ওরাই বারণ করেছিল যে ও একটা মুসলিম ছেলে, এরকম ব্যাপার। তো ঝামেলা হলো, ও ঝামেলাটা ব্যাপারে শুনেছে। সে আমাকে হঠাৎ একদিন কল করে বললো যে তুই নাকি আমার একটা বন্ধুর সাথে ঝামেলা করেছিস এরকম এরকম ব্যাপারে, তোর এত হিম্মত কোথা থেকে হলো, হ্যান ত্যান এরকম অনেক কিছু আমাকে বলে। তো আমি বুঝছি যে ভুলটা আমার ছিল না, হয়তো ওর বান্ধবী বা বন্ধুরা ওকে ভুল বুঝিয়েছে। তো আমি আর কি করব, আমাদের রিলেশনটা তো নেই। তো আমি কন্টিনিউ করার চেষ্টা করেছি, আমি ওকে এখনও অনেক ভালোবাসি। ও যদি ফিরে আসে তো আমি ওকে এখনই অ্যাকসেপ্ট করবো, বা ওর যদি বিয়েও হয়ে যায় তো বিয়ের পর যদি ও আমার কাছে ফিরে আসে তো আমি ওকে অ্যাকসেপ্ট করবো। ওর জন্যে আমি ভাই দিন রাত কষ্টে মাথার রাতে ঘুমানোর সময় বালিশ ভিজে যায় ভাই, কী আর বলবো। তো ও হয়তো সেটা বোঝে না। তো আমাদের মধ্যে ঝামেলা হতেই থাকলো। এমনি করতে করতে হঠাৎ ও একদিন বললো যে না, আমি একটা ছেলেকে ভালোবাসি, বা শিউলি বলে একটা মেয়ে ওর একটা ভাইয়ের সাথে আমার রিলেশন করিয়ে দিয়েছে, তো তুই আমাকে কল মেসেজ এইসব কিছু আর দিস না, এরকম একটা ব্যাপার। তো আমি আর কি করব, আমি তো ওর কথাটা রাখতে চাই, কারণ আমি ওকে তো সত্যি ভালোবেসেছি, তো ওর কথাটা আমাকে রাখতে হবে। তো আমি কল মেসেজ কিছুদিন দিলাম না, ও আমাকে ইনস্টা হোয়াটসঅ্যাপ সবাই ব্লক করে দিল। তো আমি কিন্তু ব্লক করিনি, আমি কিন্তু দেখতাম ও কখন অনলাইন যেত অনলাইন, তো আমাকে ব্লক করেছে, আমি তো এসব কিছু দেখতে পারতাম না। তো কিছুদিন পর দেখি ও নিজেই আমাকে ব্লকটা খুলেছে। আমি দেখতে লাগলাম অফলাইন কখন হচ্ছে, অনলাইন কখন আসছে। আমি দেখছি যে ও ওর নিউ বয়ফ্রেন্ডের সাথে অনেক রাত জেগে আমার সাথে যেমনি কথা বলতো তেমনি ওর সাথে কথা বলে। তো আমি ভেতরে ভেতরে এটার জন্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিলাম। তো আমি আর কিছু বললাম না, কি আর বলবো বলো। তো মাঝে মাঝে আমি যদি একটা দুটো অ্যাটিটিউড রিলস বা কোনো একটা স্যাড রিলস পেতাম তো ওকে সেন্ড করতাম, এটাই হলো ব্যাপার। তো ও সিন করতো কিন্তু রিপ্লাই দিত না। কিন্তু হঠাৎ ও আমাকে একদিন কল করলো, দিয়ে বলছে যে আমাদের এরকম এরকম ব্যাপার, তো আমার বাড়িতে প্রবলেম হয়েছে জানিস। দিয়ে আমি বললাম যে কী প্রবলেম হয়েছে, তোরা তো প্রেম করছিলি ভালোই, আমার সাথে রিলেশন কেটে দিলি, তো তোরা এতদিনে প্রবলেমটা কী হলো? ও বললো যে আমার বাড়িতে জানাজানি হয়ে গিয়েছে যে আমি ওই ছেলেটাকে প্রেম করছি, তো আমার বাড়িতে বারণ করেছে যে ওর ছেলেটার সাথে কথা বলবি না, কথা যদি বলিস তাহলে তোকে বাড়ি থেকে বের করে দেবো। তো মনে মনে ভেতরে আমার এটা খুব খুশি হলো যে দেখ তুই আমাকে ছেড়ে চলে গিয়েছিলি, তো আমি তো এতদিন কিছু জানাজানি করিনি, তুই নিজের পায়ে নিজে কুড়ুল মারলি, এটা আমি ওকে বললাম, মনে মনে খুশি হলাম। তো কী আর বলবো, এমনিভাবে আমাদের দিন কাটতে লাগলো। তো হঠাৎ ও আমাকে আবার একদিন কল করলো, তো আমাকে বললো যে যা হয়েছে হয়েছে, ভুলে যা, আমাকে আমার সাথে আবার রিলেশন হয়। তো আমি একটা কথাই বললাম, ভাই আমি যে সুখের যে দিনগুলো কাটিয়েছি, সুখের দিনগুলো কাটানোর চেয়েও সুখের দিনগুলো পেরিয়ে যাওয়ার পর তুই যখন ওর সাথে রিলেশনে গিয়েছিলি, সেই যে কষ্ট, সেই যে বেদনা, সেই দিনগুলো ভাই আরও কঠিন ছিল আমার জন্যে। কারণ তুই তো ছেড়ে চলে গিয়েছিলি ওর কাছে, সুখে ছিলি, কিন্তু দেখ আমি তো কারোর সাথে যাইনি, আমি তো একাই ছিলাম। তো সেই কষ্টটা আমার সবচেয়ে বেশি হয়েছিল। সেই সুখের পর যে কষ্ট, যে দুঃখ, যে বেদনাগুলো আসে, সেগুলো সহ্য করা ভাই একটা চারটিখানি ব্যাপার নয়। তো।